আপনার এই যে ঔষধি যে এই যে বনজ যে গাছপালা, এই যে উদ্ভিদ, এগুলার কি কি কাজে লাগে, মানে কি কি আপনার রোগের সুফল পাওয়া যায়, এগুলো একটু বলেন।
এগুলা এটা যেমন বাত ব্যথার লিগে, কোমর ব্যথার লিগে, তোলা জ্বরের লিগে, তোলা টাঙ্গি কোথায় রোগ লিগে।
হ্যাঁ, আপনি একটু ভিন্ন ভিন্ন ধৈর্য ধরে বলেন, এটা কোনটা কুই কি গাছ কি উদ্ভিদ, এটা একটু বলেন তো।
ওই যে নাগমণি, আর এই যে ভাল্লুকের চামড়া, এই যে ব্যাঙের মাথা,
নাগমণি, ভাল্লুকের চামড়া, এটা এত বড় ব্যাং। তারপরে এই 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 এইটা কি কাকা? কাকা এইটা কি?
এইটা চা পাতা গাছ,
আর এই যে এইগুলো ওই যে ডিব্বের ভিতরে, হ্যাঁ, এ মনামনির কাজ কি?
মনামণি,
দুইটা মন একসাথে করে দেয় এরকমের কিছু? এই তো। তারপরে এই যে এইটা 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 কি এইটা কি? ও, তাই মোটামুটি কি রুগী পান?
আল্লাহ যায়,
তাই আপনার সংসার চলে?
আল্লাহ দেওয়ার মালিক কি আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা।